এই সেই অভিশপ্ত বাড়ি। এই বাড়িতেই ছিঁড়ে নেওয়া হয়েছিল কবিগুরু rabindranath thakur এর মাথার চুল, ছিঁড়ে নেওয়া হয়েছিল কবিগুরুর দাড়ি। এমনও অভিযোগ উঠেছে যে চুলদাড়ির সাথে উপড়ে নেওয়া হয়েছিল কবিগুরুর নখও। ভাবুন কি সাংঘাতিক আর মর্মান্তিক বিষয়। কখন কিভাবে ঘটেছিল এই হৃদয় বিদারক চিরলজ্জার অধ্যায় সব বলেছি ভিডিওতে। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। 1941-এর 22শে শ্রাবণ এই বাড়িতেই চিরনিদ্রায় নিদ্রিত হন বাঙালির প্রিয় মানব বিশ্বকবি কবিগুরু rabindranath thakur দুপুর 12টা 10-এ। কবিগুরুর মহাপ্রয়াণের সংবাদ চতুর্দিকে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। শয়ে শয়ে হাজার হাজার মানুষের ভিড়ে আক্রান্ত হয়েছিল বাড়িটা। কবিগুরু লিখেছিলেন, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, আর প্রকৃতই সে কথা সত্য হয়ে যায় সেদিন। কবিগুরুকে স্নান করানোর সময় দরজা খুলে জনতাই দখল করে নেয় কবিগুরুর মরদেহ দুপুর 3টের পর। এভাবেই আত্মীয় স্বজনের হাত থেকে উন্মত্ত জনতার হাতে চলে যায় কবিগুরুর দেহ। কবিগুরুর শেষ ইচ্ছা ছিল যেন তার নিথর দেহ shantiniketan এ সমাহিত করা হয়, কিন্তু উন্মত্ত জনতা তার সেই ইচ্ছার কোনো মর্যাদাই দেয়নি। তার অপার্থিব দেহ যেন ভিড়ই নিয়ন্ত্রণ করতে থাকে। দেহ নিয়ে রওনা হয়ে যায় নিমতলা শ্মশানের পথে। তাদের মুখে ছিল জয় rabindranath, জয় বিশ্বকবির জয়, বন্দে মাতরম জয়ধ্বনি। শেষ যাত্রায় এমনটা হোক তা তিনি কখনোই চাননি। কবিগুরু চেয়েছিলেন চিরশান্তি। শেষ যাত্রার সাক্ষী হিসাবে, স্মারক হিসাবে বেশ কিছু মানুষ সে সময় কবিগুরুর দাড়ি ছিঁড়ে নেয়, কবিগুরুর চুল ছিঁড়ে নেয়, এমনকি নৌকো উপড়ে নেয় প্রণামের ছলে। কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ভিড়ের চাপে শ্মশানেই পৌঁছতে পারেননি সেদিন। কবিগুরুর মুখাগ্নি করেছিলেন তাঁর এক নাতি সুবীরেন্দ্রনাথ ঠাকুর। বলছি jorasanko thakurbari র কথা। এই বাড়িতেই বিশ্বকবি জন্মগ্রহণ করেছিলেন। কৈশোরের অনেকটা সময় তিনি এখানেই কাটিয়েছিলেন, আর শেষ বয়সে আমৃত্যু ছিলেন এই বাড়িতেই।
22শে শ্রাবণ কবিগুরুকে হারানোর দিন, দুঃখের দিন, বেদনার দিন। আর সেদিন কিছু বাঙালি কবিগুরুর প্রতি যা করেছিল তা আজও বাঙালি হিসাবে আমাদের মাথা নত করাচ্ছে। আর এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এরকম নানান ইন্টারেস্টিং ভিডিও দেখতে এই চ্যানেলে চোখ রাখুন।